দুর্গাপুজোয় দিনহাটা বাসীকে সুষ্ঠু এবং সুন্দর পুজো উপহার দিতে বদ্ধপরিকর দিনহাটার পুলিশ প্রশাসন এবং পৌরসভা তারই নিরিখে পুজোর সময় দিনহাটা পাঁচ মাথার মোড়ে দিনহাটা পৌরসভার এবং পুলিশের পক্ষ থেকে বসবে বিশেষ সহায়তা ক্যাম্প আর আজ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক এবং দিনহাটা থানার আইসি তাকে সাথে নিয়ে সে ক্যাম্প করার জায়গা পরিদর্শন করল দিনহাটা পৌরসভা এদিন পৌরসভা কালে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র দিনহাটা থানার আইএসি জয়দীপ মোদক পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী সহ অন্যান্যরা পরিদর্শন শেষেই দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক সহ পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান জানান যেহেতু পুজোর দিনগুলিতে দিনহাটায় বিপুল পরিমাণ জনসমাগম হবে তাই তাদের সহায়তার কথা চিন্তা করে দিনহাটা পাঁচ মাথার মোড়ে বসবে বিশেষ পুলিশ ক্যাম্প এছাড়াও যে কোনো বিপর্যয় ঠেকাতে পাঁচ মাথার মোড়েই মজুত থাকবে ফায়ার ব্রিগেডের বিশেষ টিম এছাড়াও কার্নিভালের দিন থাকবে বিচারক সহ অতিথিদের জন্য ট্রেন্ড যত কার্নিভালে যতগুলো প্রতিমা প্রফেশন করে আসবে এই এখান দিয়েই যাবে প্লাস যা ভিড় হবে সমস্ত মানুষের যে সার্কুলেশনটা হবে সেটা হবে হচ্ছে এই চা চৌপতি ঘিরেই হবে পাঁচ পাথমাথা ঘিরেই হবে যার জন্য আমরা এখানে একটা বড়ো স্টেজ থাকছে যেখানে পুলিশ থাকবে মিউনিসিপ্যালিটি থাকবে মিউনিসিপ্যালিটি কর্মীরা থাকবেন ফায়ার ব্রিগেড থাকবে সর্বোপরি এমআইসি নিজে থাকবে সেই জন্য কোথায় কোথায় স্টেজ হবে যাতে করে মানুষের কোনো অসুবিধা না হয় যানজট সৃষ্টি যদিও নো এন্ট্রি থাকবে তা মানুষের কোনো প্রবলেম না হয় সেই জন্য এখানে আমরা কোথায় কি হবে সেগুলো আমরা দেখলাম

এখানে চাইনিজ কন্টিনেন্টাল ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্ট ফুড খাবার পাওয়া যায় চিকেন পপকর্ন কাবাব এলবিসি বিসি ফ্রাই চিকেন তাওয়া ফিশ ফ্রাই সহ আরো অনেক কিছু সেই সাথে থাকছে লাইফ কিচেনের এর সুবিধে তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড যোগাযোগ নম্বর এইট ওয়ান ফোর সেভেন ফোর ওয়ান জিরো নাইন ফোর জিরো যে একটা পাঁচ মাতামঠ জিনা মেইন সেন্টার এখানে উত্তরগুলোকে যেটা পৌরসভার পক্ষ থেকে প্রতি বছর এখানে দর্শনার্থীদের মেইন আকর্ষণের কেন্দ্র যে এখানে যে লোক যাতায়াত করে ভিড় হয় প্রশাসনের একটা স্টেজে ভালো ব্যবস্থা করতে হবে প্রশাসনের থাকবেন মন্ত্রী সাহেব থাকবেন এবং পৌরসভা কাউন্সিলর আছে এবং বিভিন্ন সংগঠনের লোকজনরা থাকে যাতে সুস্থভাবে আমাদের জিনাটার যে ঐতিহ্য যে পূর্বটা শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন হতে পারে যেটা চোখ কেন্দ্র করে এখান থেকে প্রকাশ থাকবে কোথাও কোনো যদি সমস্যা হয় ফায়ার ব্রিগেড ব্যবস্থা থাকবে ইলেকট্রিসিটি থাকবে অ্যাম্বুলেন্স থাকবে ফার্স্ট এড থাকবে যাতে কোথাও আমাদের জাতীয় উৎসব যোগ্য উৎসবের কোথাও সমস্যা না হয় সেটা থাকার চোখ সেটা একদম আমরা সারা উৎসবের দৌড়ায় দাঁড়িয়ে অলরেডি উদ্বোধন মন্ত্রী সাহেবের হাত ধরে চলছে যাতে কোনোরকম কোনোরকম অসুবিধা না হয় দর্শনার্থীদের সেই জন্য পুলিশ ক্যাম্প থেকে শুরু করে এখানে পৌরসভার ক্যাম্প ফায়ার ক্যাম্প সমস্ত রকম সুবিধা এবং সর্বোপরি আমাদের অভিভাবক তিনি যেখানে বসবেন সেই জায়গা আমরা কোথায় কী হবে সেটা আমরা ঠিক করলাম সেই জায়গা পরিদর্শন করলাম এবং আমরা সর্বতভাবে সারা রাত মানুষের সাথে আছি কার্নিভালের দিন পরিবর্তন হয়েছে না কার্নিভালের দিন ব্যাপারে এই মুহূর্তে আমি কিছু বলবো না কারণ মন্ত্রী যা বলার বলবে ফাইনাল মন্ত্রী বলবে